আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Urmi's Daybook আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। একাদশ শ্রেণীর ভর্তির নতুন একটি আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজের একাদশ শ্রেণীর ভর্তি রিভিউ 2025-26 নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এখান থেকে তোমরা জানতে পারবে কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস, কী কী মাধ্যমে পড়ানো হয়, ক্লাস টাইমিং, ব্যাচ পরিচিতি, আবেদনের ন্যূনতম যোগ্যতা, আসন সংখ্যা, আবেদন, ভর্তি মাসিক খরচের ধারণা, কোটা কত পেলে চান্স পাবে, হোস্টেল ট্রান্সপোর্ট ইত্যাদি সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। চলো জেনে নেই বিস্তারিত। কলেজ পরিচিতি। 1984 সালের 1 জানুয়ারি প্রতিষ্ঠানটি বাংলাদেশ রাইফেলস হাই স্কুল হিসেবে যাত্রা শুরু করে। 3 সেপ্টেম্বর 1994 সালে প্রতিষ্ঠানটি কলেজ পর্যন্ত উন্নীত হয় এবং এরপর নাম হয় বাংলাদেশ রাইফেলস কলেজ। 2004 সালে প্রতিষ্ঠানটির নাম হয় বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ রাইফেলস কলেজ। প্রতিষ্ঠার পর থেকে শৃঙ্খলা আর সঠিক দিক নির্দেশনার এক পথ প্রদর্শক এই কলেজ। মূলত বিজিবি সদস্যের সন্তানদের শিক্ষা নিশ্চিত করার উদ্দেশ্যে স্থাপিত হলেও সকলেই এখানে পড়াশোনা করতে পারে। প্রতিষ্ঠানটিতে সহশিক্ষা কার্যক্রমের অংশ হিসেবে বিভিন্ন ক্লাব রয়েছে। উদাহরণস্বরূপ photography club of rouf college, Rouf কলেজের বিতর্ক ক্লাব, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজের বিজ্ঞান ক্লাব। মাধ্যম ও ক্লাস টাইমিং, এখানে ছাত্রছাত্রী উভয় ভর্তি হতে পারে। বিজ্ঞান, বাণিজ্য, মানবিক শাখা রয়েছে। ক্লাস টাইমিং গ্রীষ্মকালে প্রভাতী সকাল 7:20 থেকে দুপুর 12:40, দিবা দুপুর 12:40 থেকে বিকেল 5:40 পর্যন্ত। ক্লাস টাইমিং শীতকাল প্রভাতী সকাল 8টা থেকে সকাল 11:30, দিবা সকাল 11:30 থেকে বিকেল 3:40 পর্যন্ত। ড্রেস পরিচিতি, তোমরা এখানে ছাত্রছাত্রীদের ড্রেস আপের ছবি দেখতে পাচ্ছ। বিগত বছরগুলোর রেজাল্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ। 2019 থেকে 2022 পর্যন্ত রেজাল্টগুলো আমি পেয়েছি HSC-র, তা এখানে তুলে ধরেছি। আপডেট রেজাল্টটি এখনও পাওয়া যায়নি। বিজ্ঞানের ইংরেজি ভার্সনে প্রভাতী শাখায় ছাত্রছাত্রী মিলিয়ে এখানে মোট 125 জন শিক্ষার্থীর আসন সংখ্যা রয়েছে, যেখানে আবেদন করতে সাধারণদের জন্য লাগবে 5.00, নিজ প্রতিষ্ঠান 4.72, বিজিবিদের ক্ষেত্রে 4.50। বিজ্ঞানের বাংলা ভার্সনে প্রভাতী শাখায় 480টি সিট রয়েছে, দিবা শাখায় 720টি। আবেদন করতে লাগবে সাধারণদের ক্ষেত্রে 5.00, নিজ প্রতিষ্ঠান 4.72, বিজিবি 4.50। ব্যবসা শিক্ষার বাংলা ভার্সনে লাগবে প্রভাতী শাখায় 4.00, সাধারণদের ক্ষেত্রে 3.33, নিজ প্রতিষ্ঠান 3.00, বিজিবির ক্ষেত্রে। এখানে প্রভাতী শাখায় 180টি আসন, দিবা শাখায় 240টি আসন রয়েছে। মানবিক বিভাগের বাংলা ভার্সনে ছাত্রী প্রভাতী শাখায় আসন রয়েছে 180টি, ছাত্র দিবা শাখায় আসন রয়েছে 180টি। এখানে আবেদন করতে সাধারণদের জন্য লাগবে 3.78, নিজ প্রতিষ্ঠান 3.00, বিজিবির ক্ষেত্রে 3.00। সর্বমোট আসন হচ্ছে 2105টির মতো। আবেদনের সময় থানা ধানমন্ডি নির্বাচন করতে হবে। বীরশ্রেষ্ঠ মুন্সী রউফ পাবলিক কলেজে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীকে পছন্দক্রমের তালিকায় অত্র কলেজকে অবশ্যই 1 নম্বরে রাখতে হবে। আবেদন যেভাবে, কোনো ভর্তি পরীক্ষা হয় না, তাই বোর্ডের অন্যান্য কলেজের সাথে আবেদন করতে হয়। আবেদন করতে হয় xi class অ্যাডমিশনের ওয়েবসাইটে যেয়ে।
কমপক্ষে 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজ চয়েস দিতে পারবে। আবেদন ফি 220 টাকা নির্ধারণ করা হয়েছে। খরচের ধারণা যা বিগত বছরের, তবে এবারও বোর্ড নির্ধারণ করে দিয়েছে। বাংলা ভার্সনের ক্ষেত্রে ৭,৫০০ টাকা করে লাগবে, ইংরেজি ভার্সনের ক্ষেত্রে ৮,৫০০ টাকা করে বোর্ডের ভর্তি ফি লাগবে। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ এটা একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজের একটি চার্ট দেওয়া রয়েছে। এখানে সিভিলদের জন্য বাংলা মাধ্যমে বেতন ২,৫০০ টাকা, বিজিবিদের জন্য ১২৫০ টাকা, ইংরেজি ভার্সনে ৫,০০০ টাকা, বিজিবিদের ক্ষেত্রে ২,০০০ টাকা। ভর্তি হতে খরচ কেমন এবং বেতন কত? ভর্তির সময় প্রথম 2 মাসে প্রায় ১৮ থেকে ২২,০০০ টাকার মতো লাগতে পারে। প্রথম মাসে ১০,০০০ টাকার মতো এবং পরের মাসে বাকি টাকা দিতে হয়। এই টাকার মধ্যে প্রথম 2 মাসের বেতন অন্তর্ভুক্ত থাকে, অর্থাৎ শুধু ভর্তি ও যাবতীয় ফি বাবদ ১২ থেকে ১৪,০০০ টাকা দেয়া লাগবে প্রথম 2 মাসে। মাসিক বেতন সাধারণদের জন্য ২,৫৫০ টাকা, মাসিক বেতন বাংলা মাধ্যমে ২,৫৫০ টাকা, ইংরেজি ভার্সনে ৫,০৫০ টাকার মতো। গুরুত্বপূর্ণ কথা, বিজিবি সন্তানদের ক্ষেত্রে ছাড় রয়েছে। কোটা উপবৃত্তি, বিজিবি কর্মরত অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী সন্তান, মুক্তিযোদ্ধা, প্রবাসী, বিকেএসপি ইত্যাদি কোটা রয়েছে। এছাড়া উপবৃত্তির ক্ষেত্রে সংখ্যালঘু সম্প্রদায়, বিজিবি উপজাতিদের অগ্রাধিকার রয়েছে। কত পেলে চান্স হতে পারে এমন কোনো নির্দিষ্ট নেই, এটা প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন সংখ্যা, আবেদন ইত্যাদির উপর ভিত্তি করে পরিবর্তন হয়। যেহেতু এবার রেজাল্ট বিগত বছরের তুলনায় ভিন্ন, তাই বিগত বছরের চান্সের পরিসংখ্যান এবছরের জন্য তেমন কাজে আসবে না। তাই এ নিয়ে আলাদা ভিডিওতে বিস্তারিত কথা হবে ইনশাল্লাহ। এটা শুধু ধারণা মাত্র, চয়েস লিস্টে ১ নম্বর দিলে ভালো হয়। তোমরা এখানে দেখতে পাচ্ছ বিজ্ঞানের ক্ষেত্রে বাংলা ইংরেজি ভার্সনে 5.00 বা এর কম, নম্বরের ক্ষেত্রে ১১৫০-এর কম বা বেশি হতে পারে। বাণিজ্যের ক্ষেত্রে 4.30-র কম বা বেশি, নম্বর ১১০০-র কম বা বেশি। মানবিকের ক্ষেত্রে 4.00 বা এর বেশি বা কম হতে পারে, নম্বর ১০৮০-র কম বা বেশি হতে পারে। হোস্টেল বা থাকার ব্যবস্থা, এই কলেজের নিজস্ব হোস্টেলের ব্যবস্থা নেই, তবে তুমি যদি ঢাকার বাইরে থেকে আসো তাহলে নিজ থেকেই আশেপাশে থাকার ব্যবস্থা করে নিতে হবে। তবে দেখতে পারো এরূপ বিভিন্ন হোস্টেল রয়েছে, যেমন ছাত্র hostel, Rouf college, Noor Mohammad college, city কলেজের অগ্রাধিকার রয়েছে। এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, তোমরা যোগাযোগ করতে পারো। বাসের রুট সমূহ ট্রান্সপোর্টের ক্ষেত্রে দেখতে পাচ্ছ Mirpur ১, Mirpur road ২, Mohammadpur road, Shyamoli road, Kamalapur road, পুরাতন ঢাকা রোড, চিটাগাং রোড, এই রুটে বাসগুলো চলাচল করে থাকে। তোমরা নিচেই ছবি দেখতে পাচ্ছ। ভর্তির সময় কী কী ডকুমেন্ট লাগে? এসএসসির একাডেমিক ট্রান্সক্রিপ্ট, প্রশংসাপত্র, প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, অত্র প্রতিষ্ঠান সিলেকশন ও নিশ্চয়নের কপি, শিক্ষার্থীর জন্ম নিবন্ধনের ফটোকপি, পিতামাতার এনআইডির কপি, কোটায় ভর্তির ক্ষেত্রে প্রত্যয়নপত্রের মূল কপি, কোটা নিশ্চয়নের জন্য প্রত্যয়নপত্র, শিক্ষার্থীর ছবি, পাসপোর্ট সাইজের ৪ কপি। ভর্তি ফি বাংলা মাধ্যমে ৭,৫০০ টাকা, ইংরেজি ভার্সনে ৮,৫০০ টাকা। মাসিক বেতন বাংলা মাধ্যমে ২,৫০০ টাকা, ইংরেজি ভার্সনে ৫,০৫০ টাকা। ভর্তির সময়ে মোট প্রদেয়, ভর্তি ফি এবং মাসিক বেতন যা তোমাদেরকে দিতে হবে। গুরুত্বপূর্ণ তারিখসমূহ: প্রথম পর্যায়ে যে আবেদন শুরু হয়েছে ৩০ জুলাই, শেষ হবে ১১ই আগস্ট। ফল প্রকাশ ২০ আগস্ট, নিশ্চয়ন ২০ আগস্ট থেকে ২২ আগস্ট। দ্বিতীয় পর্যায়ের আবেদন গ্রহণ ২৩ আগস্ট থেকে ২৫ আগস্ট, ফল প্রকাশ ২৮ আগস্ট, নিশ্চয়ন ২৯ আগস্ট থেকে ৩০ আগস্ট। তৃতীয় পর্যায়, এক্ষেত্রে আবেদন শুরু হবে ৩১শে আগস্ট থেকে ১ সেপ্টেম্বর, ফল প্রকাশ ৩ সেপ্টেম্বর, নিশ্চয়ন ৪ সেপ্টেম্বর। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। তোমরা জানতে পারলে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজের বিস্তারিত ভর্তির আপডেট ও রিভিউ। আবারও নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না কিন্তু। তাই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।